জাপানের এক রহস্যময় দ্বীপের গল্প, যেখানে ২৫ বছর আগে কিছু বেজি ছেড়ে দেওয়া হয়েছিল। কেন এই অদ্ভুত পদক্ষেপ নেওয়া হয়েছিল? আজ আমরা সেই ঘটনার পিছনের বিজ্ঞান এবং এর ফলাফল বিশ্লেষণ করব। জানতে চলুন এক অবাক কাহিনী যা আপনাকে হতবাক করে দিয়েছে। জাপান প্রযুক্তি ও সংস্কৃতির জন্য বিশ্বব্যাপী পরিচিত হলেও এই দেশটির ইতিহাসে কিছু অদ্ভুত ঘটনাও রয়েছে। ২৫ বছর আগে জাপানের এক নির্জন দ্বীপে স্থানীয় প্রশাসন কিছু বেজি ছেড়ে দেয়। উদ্দেশ্য ছিল দ্বীপের ইকোসিস্টেমকে নিয়ন্ত্রণ করা। এই সিদ্ধান্তের পিছনে ছিল দ্বীপের ইঁদুর বা জনসংখ্যা নিয়ন্ত্রণের উদ্দেশ্য। দ্বীপটি ইঁদুরের কারণে সমস্যায় পড়েছিল, আর তাই প্রশাসন বেজির মতো শিকারী প্রাণী ছাড়া শুরু করে, যাতে প্রকৃতির নিয়মে ইঁদুর কমানো যায়। প্রথমে মনে হচ্ছিল বেজি ছেড়ে দেওয়ার এই পরিকল্পনা সফল হতে চলেছে, কিন্তু কয়েক বছরের মধ্যে বেজিগুলো দ্বীপের অন্যান্য প্রাণী ও ইকোসিস্টেমের উপর প্রভাব ফেলতে শুরু করে। ইঁদুর নিয়ন্ত্রণের বদলে অন্যান্য দুর্বল প্রজাতি বেজির শিকার হয়ে জনসংখ্যা হ্রাস পেতে শুরু করে। সবাই হতভম্ব। ২৫ বছর পরে সেই দ্বীপের ইকোসিস্টেম সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে গেছে। বেজির প্রভাব এতটাই বিস্তৃত হয়েছে যে প্রশাসন এখন বেজি কমাতে নতুন পরিকল্পনা নিতে বাধ্য। বেজি ছাড়ার কয়েক বছরের মধ্যে দ্বীপের অন্য প্রজাতির প্রাণীগুলো হুমকির মুখে পড়ে যায়। ছোট পাখি, স্তন্যপায়ী প্রাণী, এমনকি দুর্বল প্রজাতির জীবজন্তু বেজির শিকারে পড়ে যায়। এর ফলে দ্বীপের প্রাকৃতিক ভারসাম্য ভেঙে পড়ে এবং বেজির সংখ্যা দ্রুত বাড়তে শুরু করে। ফলাফল যা হয়েছিল তা ছিল খুব ভয়ানক। আজ ২৫ বছর পর সেই দ্বীপটি সম্পূর্ণরূপে পরিবর্তিত। বেজির সংখ্যা এখন নিয়ন্ত্রণের বাইরে এবং স্থানীয় প্রশাসন তাদের সংখ্যা কমানোর চেষ্টা করছে। গবেষকরা এই ঘটনার বিশ্লেষণ করে বলছেন, মানব হস্তক্ষেপ প্রাকৃতিক ভারসাম্যকে কিভাবে ধ্বংস করতে পারে তা এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায়। জাপানের এই দ্বীপের ঘটনা আমাদেরকে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। প্রকৃতির সঙ্গে খেলতে গেলে তার অনাকাঙ্ক্ষিত পরিণতি আমাদেরকেই ভোগ করতে হতে পারে। এই ধরনের ঘটনা ভবিষ্যতে পরিবেশের প্রতি আমাদের দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে আমাদের আরো বেশি সচেতন হতে হবে। প্রকৃতির সঙ্গে খেলা করতে গেলে তার পরিণতি কি হতে পারে তার একটি উদাহরণ হলো এই ঘটনা। আমরা কি প্রকৃতির উপর নিয়ন্ত্রণ করতে পারি, নাকি প্রকৃতি তার নিজস্ব পথে চলবে? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না এবং এমন অদ্ভুত কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।